নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা জানব বাংলার বারো মাসের শেষ মাস চৈত্র মাস। এই বারোটি সংক্রান্তির মধ্যে চৈত্র সংক্রান্ত, পৌষ সংক্রান্ত হল অন্যতম। বছরের এই শেষ দিনটা কিভাবে পালন করবেন জেনে নিন। এদিন আমিষ আহার করবেন না, নিরামিষ সাত্ত্বিক আহার করবেন। সকালে ঘুম থেকে উঠে গঙ্গার জলে স্নান সারবেন। যদি গঙ্গায় যাওয়া সম্ভব না হয় তাহলে স্নানের জলে, স্নানের বালতির যে জল তাতে একটু গঙ্গা জল দিয়ে দেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্রে পুজো পার্বণ করবেন। প্রার্থনা করবেন ঈশ্বরের কাছে যেন সামনের বছরটা ভীষণভাবে ভালো কাটে। চৈত্র সংক্রান্তিতে পারলে দরিদ্র মানুষদের দান করুন, সামর্থ্য অনুযায়ী দান করবেন। চাল, ডাল, পোশাক, যে কোনো পয়সা, যে কোনো কিছু আপনারা দান করতে পারবেন। যতটুকু পারবেন, যতটুকু ক্ষমতা ততটুকুই করুন। অবশ্যই সবাই মিলে মিষ্টি মুখ করুন। কাউকে খালি হাতে কিন্তু এদিন ফেরাবেন না। বাড়িতে যদি কেউ আসে তাকে অবশ্যই কিছু না কিছু খেতে দেবেন, না খাইয়ে তাকে যেতে দেবেন না। এই দিন ঝগড়া অশান্তি একেবারেই এড়িয়ে চলুন। যতটা পারবেন কম কথা বলবেন। পুজো পার্বণ নিয়ম কানুনের মধ্য দিয়ে থাকুন। মাথা ঠান্ডা রাখবেন। এই দিন নিরীহ প্রাণীদের কিছু না কিছু খাবার দান করবেন। পাখিদের দানা দেবেন, গরু কুকুরকে খাওয়াবেন। এই দিন মাছ মাংস খাবেন না। চৈত্র সংক্রান্তির দিনে কিন্তু কতগুলো খাবারের রীতি আছে যেগুলো অনেক বাড়িতে এগুলো ঐতিহ্যপূর্ণ খাবার, যেমন নিম বেগুন, চাল ভাজা, সজনে চচ্চড়ি, এসব কিন্তু রান্না করা হয় অনেক বাড়িতেই। অনেকের বাড়িতে আবার বিভিন্ন রকম কাঁঠালের তরকারি, গিমা শাক বেগুন দিয়ে, তেঁতোর ডাল, এসব এই সমস্ত খাওয়ার একটা রীতি রয়েছে। আর এদিনকে অনেক বাড়িতে নারকেল নাড়ু বানানো হয়, দেখবেন নকশি পিঠা তৈরি করা হয়। তো এদিনকে যতটা পারবেন বিষ্ণু মন্ত্র জপ করবেন, একটুখানি গুড় খাবেন। চৈত্র মাসের কালী পুজো, শিব পুজো এগুলো একটু নিয়ম করে শেষের দিনটা করুন, দেখবেন ভীষণভাবে ভালো থাকবেন। এই চৈত্র মাসের একটা উৎসব হলো গাজন উৎসব। এটা কিন্তু খুবই পুরনো এবং প্রাচীন একটা উৎসব। এদিনে অনেকে নারী পুরুষ নির্বিশেষে সন্ন্যাস গ্রহণ করেন। এক মাস ধরে নিরামিষ অন্ন ভোজন করেন। গ্রামে একজন মূল সন্ন্যাসী থাকেন যিনি বাকিদের নেতৃত্ব দেন। সন্ন্যাসীরা বাড়ি ঘুরে ভিক্ষা করেন। চৈত্র সংক্রান্তির আগের দিন পালিত হয় কিন্তু নীলষষ্ঠী। সব সন্ন্যাসীদের উপবাস পালন করতে হয়। সন্ন্যা সংক্রান্তির দিনকে গ্রামের শিব মন্দিরে পুজো দিয়ে প্রদক্ষিণ করে আগুন তিনবার কিন্তু প্রদক্ষিণ করে তারা, তারপর আগুন নিয়ে শুরু করে খেলা। গ্রামের সকলেই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সন্ন্যাসীরা আগুন নিয়ে খেলতে খেলতে ঘুরে বেড়ান। সন্ধ্যা নামলে গ্রামেরই আরেক শিব মন্দিরে চড়ক পুজো করে উপোস ভাঙেন।
এই চড়ক পূজার আগের দিন পালিত হয় নীল পূজা, সেও কিন্তু শিবেরই পূজা। সমুদ্র মন্থনকালে উত্থিত বিষ কণ্ঠে ধারণ করে শিব নীলকণ্ঠ, তাই নীল পূজা। মায়েরা নীলের উপোস করে সন্তানের মঙ্গল কামনায় পুজো দেন। শিব নীলকণ্ঠ জগতের সব বিষ পান করেও সত্য, সুন্দর এবং মঙ্গলময়। সেই কোন কাল থেকে বাংলা জুড়ে চলে আসছে প্রবহমান লোক উৎসব। কেউ সময় বলতে ঠিক পারে না, তবে গ্রামে গ্রামে কিন্তু এই উৎসব অনেক বছর অনেক বছর ধরে কিন্তু চলে আসছে। বলা হয় এই চৈত্র মাসটা শিবের বিয়ের মাস, তাই এখানে শিবের গাজন অনুষ্ঠিত হয়। চৈত্র সংক্রান্তিতে চড়ক পূজার সঙ্গে এই উৎসবের সমাপ্তি ঘটে। চৈত্র ফুরিয়ে আসছে, বৈশাখ শুরু হচ্ছে। গৃহস্থরা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন গ্রীষ্মের তপ্ত দিনগুলো সুস্থভাবে পার করে আষাঢ়ে আকাশ ভরা মেঘ দেওয়া, যাতে ঘরে সোনার বরণ ধান ওঠে। ছেলে মেয়েদের মুখে দুটো নতুন চালের ভাত তুলে দেওয়া হয়। শিবের এই গাজনে মহাদেবের সঙ্গে হরকালীর বিবাহ হয় এই দিনে। অনেকে বলেন এই গাজন উৎসবের সঙ্গে বৌদ্ধ সন্ন্যাসীদের পুনরায় হিন্দু ধর্মে প্রত্যাবর্তনের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। এই চৈত্র মাসের দিনগুলো সবাই মিলে পুজো পার্বণ করে যখন কাটাবেন, নতুন বস্ত্র ধারণ করবেন, তখন দেখবেন যে আপনাদের দিনগুলো কত ভালো যাচ্ছে, মনে আনন্দ আসছে। এদিনকে বিবাহিত মহিলারা সারাদিন উপোস থেকে সন্ধ্যাবেলা শিবলিঙ্গের মাথায় জল ঢালেন। অনেকের ধারণা শিব ও পার্বতীর বিবাহের উৎসব পালন করার জন্যই এই নীল পূজার আয়োজন করা হয়। এই দিন গাজন সন্ন্যাসীরা কিন্তু অনেক কষ্ট করে। দেখবেন চড়ক গাছ থেকে পিঠে বড়শি গেঁথে দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়, জিভে বা শরীরের কোনো জায়গায় লোহার শিক গেঁথে দেওয়া, ভাঙা কাচের টুকরোর ওপর দিয়ে হেঁটে যাওয়া, আগুনের খেলা দেখানো ইত্যাদি। তবে বর্তমানে এইসব বিপজ্জনক কসরত অনেক ক্ষেত্রে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এই দিন যতটা সম্ভব তুলসী গাছের পুজো করবেন, তুলসী গাছে জল দেবেন, আর তুলসী তলায় সন্ধ্যাবেলায় অবশ্যই প্রদীপ জ্বালাবেন। তুলসী গাছে জল দিলে মা লক্ষ্মী কিন্তু সন্তুষ্ট হন। চৈত্র মাসের এই শেষ দিনটা এইভাবে কাটিয়ে দিন, পুজো পার্বণ করে দেখবেন যে আপনাদের মনটাও ভীষণভাবে ভালো হয়ে যাবে, সমস্ত বাধা বিপত্তি এগুলো কিন্তু কেটে যাবে। তুলসী গাছে জল দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ফুল দিন, তারপর একটু ধূপকাঠি দেখিয়ে পুজো করুন, মনস্কামনা জানান, দেখবেন আপনাদের মনস্কামনা অবশ্যই কিন্তু পূর্ণ হবে। সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালাবেন, প্রদীপ জ্বালিয়ে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রেখে দেবেন, দেখবেন যে কতটা মনে শান্তি লাগবে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবেন না। আর যারা নতুন বন্ধু আসছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।